বন্ধুরা, বঙ্গ কথাশাস্ত্র ইউটিউব চ্যানেলে জানাই আপনাকে স্বাগতম। Hindu শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা যার নাম হলো সামুদ্রিক শাস্ত্র, যেই শাস্ত্রে মানুষের দৈহিক গঠন, মুখমণ্ডলের আকৃতি ও শরীরের বিভিন্ন চিহ্নের দ্বারা সে মানুষের সম্পর্কে সব কিছুই বলা যায়। স্ত্রী ও পুরুষের শরীরের এমন কিছু বৈশিষ্ট্য যেই বৈশিষ্ট্য দিয়ে তাদের ভবিষ্যৎ কেমন হবে তার বিচার করা হয়েছে। সামুদ্রিক শাস্ত্র অনুসারে মানুষের দাঁত মানুষের সম্পর্কে অনেক কিছুই বলে ও তার ভবিষ্যতে কী ঘটতে চলেছে তার দাঁতের কিছু বিশেষ বৈশিষ্ট্যই জানান দেয়। দাঁতের আকার, দাঁতের প্রকার, কত সংখ্যার দাঁত রয়েছে এবং দাঁতের মধ্যে যদি ফাঁক থাকে তাহলে সেটা কিসের লক্ষণ, তাও সমুদ্র শাস্ত্রে ভালোভাবেই বর্ণনা করা হয়েছে। এই লক্ষণগুলি মানুষের অনেক রহস্যকেই উন্মোচন করে, যা হয়তো আপনি আগে জানতেন না। আপনাকে বলে রাখি, সামুদ্রিক শাস্ত্রে মানুষের কয়েকটি লক্ষণকে বিশেষ গুরুত্ব সহকারে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে নাসিকা লক্ষণ, মুখ লক্ষণ, নেত্র লক্ষণ এবং হস্তলক্ষণ ছাড়াও আরও বিভিন্ন লক্ষণের কথা বিবরণ করা হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানব মুখলক্ষণের একটি ভাগ দন্ত লক্ষণ সম্পর্কে। ভাগ্যশালী স্ত্রী ও পুরুষের দাঁত কেমন হয় ও কত প্রকারের হয়, এর সাথে জানব সামুদ্রিক শাস্ত্র অনুসারে মানুষের দাঁতের মধ্যে ফাঁক থাকলে তা শুভ নাকি অশুভ লক্ষণ। শাস্ত্র অনুসারে বলা হয়েছে, মানুষের মধ্যে দাঁতের ফাঁক থাকলে সেটি অনেক সংকেত বহন করে আনে, যা প্রত্যেক মানুষেরই জানা উচিত। তাই চলুন আর দেরি না করে জেনে নেই সামুদ্রিক শাস্ত্রে কোন প্রকার দন্ত লক্ষণের বিবরণ করা হয়েছে। কিন্তু তার আগে আপনাদের একটাই অনুরোধ, যদি এখনও আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, তবেই আপনি এর সম্পূর্ণ জ্ঞান পেতে পারেন। সামুদ্রিক শাস্ত্রে দন্তলক্ষণ সম্পর্কে সবার প্রথমে যেটা বলা হয়েছে সেটি হলো যে যেই ব্যক্তির দাঁত সমান, সম্পূর্ণ ও একে অপরের গায়ে লেগে থাকে ও যার ভেতরে কোনো ছেদ দেখা যায় না এবং যাদের দাঁতের আকার ও আকৃতি এক সমান হয়, সেই দন্তলক্ষণকেই সবথেকে উত্তম মনে করা হয়। এর ফলস্বরূপ সবসময় উত্তম জীবন, উত্তম স্বাস্থ্য ও সম্পদে পরিপূর্ণ একটি জীবন পাওয়া যায়। কিন্তু যদি দাঁত আগে ও পেছনে হয়, ছোট ও বড় হয় এবং বাঁকা আকৃতির হয়, তাহলে এটি সফলতার পথে বাধা সৃষ্টি করে, যার ফলস্বরূপ সেই ব্যক্তিকে মানসিক পীড়া, ক্রোধ ও হীনমান্যতার মতো মানসিক যন্ত্রণায় ভুগতে হয়। এই রকম দন্ত লক্ষণযুক্ত মানুষকে জীবনে সফলতা পেতে অনেক সংঘর্ষ করতে হয়। তৃতীয় লক্ষণটি হলো, যেসব মানুষের দাঁত সবসময় মতির মতো চকচক করে তারা উত্তম জীবন ও উত্তম সৌভাগ্যের অধিকারী হন। এইসব মানুষেরা দীর্ঘায়ু হন এবং নিজের পরিবারের জন্য সুখ প্রাপ্ত করেন।
চতুর্থ লক্ষণ অনুসারে যেসব ব্যক্তির দাঁত অধিক পাতলা হয় তাদের সামুদ্রিক শাস্ত্র অনুসারে অশুভ মনে করা হয়। এই প্রকার ব্যক্তিরা মনের দিক দিয়ে কুটিল ও নির্মম হয়ে থাকেন এবং কোনো কথাই সহজে কাউকে বলেন না। এইসব ব্যক্তিরা নিজের সুখের কথাই সবার আগে ভাবেন। তাই সমুদ্রশাস্ত্রে এইসব ব্যক্তিদের থেকে নিজেকে দূরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। পঞ্চম লক্ষণ অনুসারে মানুষের কয়টি দাঁত রয়েছে তা দেখেও মানুষের ভবিষ্যৎ কেমন হতে চলেছে তা বর্ণনা করা যায়। শাস্ত্রে বলা হয়েছে, যেসব মানুষের দাঁতের সংখ্যা 31 ও 32 হয় তারা তাদের জীবনে ধনবান ও প্রতিষ্ঠিত হন। আর যদি কোনো ব্যক্তির দাঁতের সংখ্যা 30 হয়ে থাকে তাহলে তার জীবনে সুখ ও দুঃখের মিশ্রণ দেখতে পাওয়া যায়। এবং যেই সব ব্যক্তির 29টি দাঁতের সংখ্যা রয়েছে তারা তাদের জীবনে মানসিক যাতনা, শারীরিক কষ্ট ও পরিবার থেকে দূরে থাকার যন্ত্রণা সহ্য করতে হয়। এইসব ব্যক্তিরা পরিবারের সুখের জন্যই বেশিরভাগ সময় নিজের পরিবার থেকে দূরে থাকেন। এবং সবশেষে যেই সব ব্যক্তির দাঁতের সংখ্যা 28 হয় তারা ভিন্ন প্রকৃতির মানুষ হন। তাদের প্রাথমিক জীবন খুবই দুর্ভোগপূর্ণ হয়ে থাকে। প্রথম জীবনে এদের অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু সবশেষে এরা সবার চেয়ে খুশি হয় এবং বিরাট সফলতা অর্জন করে। চলুন এবার জেনে নেই ব্যক্তিদের দাঁতের মধ্যে ফাঁক অথবা গ্যাপ থাকা কিসের লক্ষণ বোঝায়। সামুদ্রিক শাস্ত্র অনুসারে বলা হয়, যেই সব ব্যক্তির দাঁতের মধ্যে গ্যাপ থাকে তারা অত্যন্ত বুদ্ধিমান হন এবং তাদের মধ্যে অদ্ভুত কিছু প্রতিভা থাকে। সবসময় সহজ সরলভাবে জীবনযাপন করা এদের একটি অভ্যেস। যদি পুরুষদের মধ্যে এই দাঁতের গ্যাপ দেখা যায় তাহলে সেই পুরুষ জীবনে অনেক সফলতা পেতে পারেন এবং খুবই কর্মপটু হয়ে থাকেন। সবাইকে সাথে নিয়ে কাজ করার মতো অদ্ভুত প্রতিভা এদের থাকে। এবং যদি মহিলাদের ক্ষেত্রে এই দন্ত লক্ষণ দেখা যায় তাহলে সেই মহিলাটি খুবই বুদ্ধিমতী হয়ে থাকেন এবং কিভাবে একটি পরিবারকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে হয় তা তাদের থেকে ভালো আর কেউ জানে না। শাস্ত্র অনুসারে এই লক্ষণযুক্ত মহিলারা পুরুষদের থেকেও বেশি কর্মপটু হয়ে থাকেন। জ্যোতিষ অনুসারে এমন মানুষদের সারা জীবনে টাকার অভাব হয় না। যদিও অনেকেই সৌন্দর্য পেতে দাঁতের মধ্যকার ব্যবধান কমিয়ে দেন, কিন্তু সমুদ্র বিজ্ঞানের মতে তা করা কখনোই ঠিক নয়। তো বন্ধুরা, সমুদ্রশাস্ত্রে রচিত এই কয়েকটি দন্ত লক্ষণ যদি আপনারও থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন।